আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্যান্ডেন্ট হোল্ডার কীভাবে তৈরি হয় তার জন্য দেখাচ্ছি। এটি হচ্ছে কাঁচামাল, ব্ল্যাক পাউডার, সিরাজি পাউডার বলে থাকা হয়। এটি কালো হোল্ডারের জন্য কালো পাউডার, এটি কালো দানা বা পাউডার। এটি দেখতে একটু দানার মতোই, এটি একটি পাউডার। কীভাবে কীভাবে বানানো হয় এটা দেখাচ্ছি। এভাবে নিয়ে ডাইসের ভিতরে দেওয়া হয়, ডাইস থেকে বাহির করে। যেহেতু এই মালটা ইমার্জেন্সি, কালকে একটি পোলট্রি ফার্মে যাবে। এটা হচ্ছে ক্যাপ, ক্যাপে আমাদের ব্র্যান্ডের নাম লেখা রয়েছে। প্রতিটি পণ্যেই আমাদের ব্র্যান্ডের নাম লেখা রয়েছে। এটি B E P pendant holder product nine model. এটা হচ্ছে পয়সা, হোল্ডারের জন্য ফিটিংয়ের জন্য এই পয়সাটি ব্যবহৃত হয়ে থাকে। এটা হচ্ছে পয়সা। এটা হচ্ছে প্যান্ডেন্ট হোল্ডারের বডি ফিটিং হচ্ছে। এই হোল্ডারের বডিটি ব্রয়লার মুরগির পোলট্রি ফার্মে বোল্ডারের ভিতরে ঢোকে। এই সাইডটা এখানে ঢুকিয়ে চুরি লাগানো হয়। এটি পিছনের ক্যাপ। এবং অনেক যে যারা পোলট্রি ফার্মে ব্যবসা করে থাকেন, অনেক সময় দেখা যায় এরকম সময় গেছে যে ভাল্ব লাগাইছেন, রিং সহকারে খুলে পড়ছে, ভাল্ব ভেঙে গেছে। এটার জন্য আমরা আলগা রিং স্ক্রু দিয়ে লাগাইয়ে রাখছি। গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল, এবং চাইলে এই হোল্ডারগুলো আবার রিপেয়ারিং করা সম্ভব, দ্বিতীয়বার কাজে লাগানো সম্ভব। অনেক সময় দেখা যায় হোল্ডার ব্যবহার করতে যেয়ে কখনো কখনো স্ক্রু চলে যায় এবং প্রতিটা সেট বাই সেট এখানে খোলা যায় এবং প্রতিটা জিনিস মেনটেন্স করা সম্ভব। এটা লাগানোর পরে এটা রিংটা এই এই চুড়িটা লাগিয়ে বোল্ডারের ভিতরে ঢোকানো হয়। এটা সেই আমাদের প্রতি ব্র্যান্ডের নাম লেখা রয়েছে বিইপি, গুণগত মানসম্পন্ন কোয়ালিটি। এটা আমাদের প্রোডাক্ট নাম্বার টোয়েন্টি। আর এই পণ্যটা হচ্ছে আমাদের প্রোডাক্ট নাম্বার নাইন। এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট নাম্বার নাইন। এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে পাঁচ পাঁচ মডেলের হোল্ডার, গোল্ডেন হোল্ডার পাঁচ পাঁচ। এই হোল্ডারটা লাগালে যেহেতু ওয়ালের ভিতরে বিল্ডিংয়ে অ্যাবোনাইট শিটের প্রয়োজন হয় না এবং অনেক বড় সার্কুলার বক্সের ভিতরে লাগালে অ্যাবোনাইট শিটের প্রয়োজন হয় না।
যেহেতু এই হোল্ডারটি বিল্ডিংয়ে ব্যবহৃত হয়ে থাকে, এই হোল্ডারটি লাগানোর জন্য খরচ সাশ্রয় হয়ে থাকে। কীরকম? সার্কুলার বক্সের উপরে যদি হোল্ডারটা লাগান, ইলেকট্রিশিয়ানের সময় বাঁচে, মালিকের এক্সট্রা খরচটা বেঁচে যায়। এজন্য আগে একটি সময় ছোট হোল্ডার ব্যবহৃত হতো, তাই এজন্য এই ব্যবহারটি এই হোল্ডারটি ব্যবহার করা হয়। তার কারণ হচ্ছে রাত্র দুইটা বাজে পঞ্চাশ মিনিট, তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, রাত্র দুইটা বাজে পঞ্চাশ মিনিট। ভিডিওটি ভিডিওটা করার এই কারণ, কালকে এমার্জেন্সি মালের চাহিদা আছে, এর জন্য রাত জেগে এই মালটি বানানো হয়েছে। ভিডিওটি ইউটিউবে রাখা হবে বা ইউটিউবে থাকবে একটি সময়, বা আমার সন্তান বা ভবিষ্যৎ বিইপির যারা কর্ণধার আসবেন তারা কখনো দেখলে বুঝতে পারবে কি পরিশ্রমের মাধ্যমে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করা হয়েছে, অক্লান্ত পরিশ্রম। এই জন্য ভিডিওটি করে রাখা। যেহেতু সময় দুইটা পঞ্চাশ বাজে, কালকে এমার্জেন্সি কিছু অর্ডার আছে, তার জন্য মালটি রাত জেগে বানানো। অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে হাঁটি হাঁটি পা পা করে বিইপি আজ আপনাদের জনসম্মুখে আজ নয়টি বছর আমরা অতিক্রম করে নয় আট বছর শেষ করে নয় বছরে পা রেখেছি। অক্লান্ত পরিশ্রম, গ্রাহকের ভালোবাসা, আন্তরিকতা, টেকনিশিয়ান ও সবার ভালোবাসায় আজ এখানে। ভালোবাসা অনেক বড় কিছু জয় করা সম্ভব, ভালোবাসা অনেক কিছুই করা সম্ভব। আমরা চাই সবসময় বিইপি গুণগত মান সম্পন্ন কোয়ালিটিপূর্ণ উপহার দিতে এবং গুণগত মান এবং কোয়ালিটিতে আমাদের কোনো ই নেই। আমরা গুণগত মান দিয়ে দেশের সেবা করতে অঙ্গীকারবদ্ধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।